আমরা যাচ্ছি বাঘের এলাকায়, মানে ওদের খাবার ওদের জায়গায় আমরা যাচ্ছি। এবার ওরা তো আক্রমণ করবে, ওদের যদি অসুবিধা করে তো আমাদেরকে আক্রমণ করবে, ক্ষতি করবে। আমাদের পেটের জ্বালায় ওদের কাছে যাচ্ছি, ওদের পেটের জ্বালায় আমাদেরকে আক্রমণ করছে। এটাই তাদের কাজ। তো নদীতে না গেলে আমাদের উপার্জন হয় না, আমাদের কাজ নদীতেই যেতে হবে। তাই আমরা তো নমস্কার, আমার নাম কর্পূরী শীল, আমি সুন্দরবন ঝড়খালি থেকে এসেছি।
আর আপনার নাম?
আমার নাম অনাথ শীল।
আগে তো খুব মানে সে বাড়ি ধরো আমরা এই যে লক্ষ্মী লাভে এসে আমাদের খুব ভালো লেগেছে, কারণ যে যে জায়গায় আমরা ছিলাম সে জায়গা থেকে এই জায়গায় আসা যেত না। লোকে যার যোগাযোগ সন্তদা যোগাযোগ এখানে এসেছি, এসে আমার খুব ভালো লাগছে। যেসব মায়েরা মানে কিছু চলতে পারতো না, তারা এখন এই জায়গায় এসে খেলে খুব ভালো লাগছে যে আজকের আমরা খেলতে পেরেছি। আমাদের একটা গর্ব হচ্ছে যে আমাদের মানে স্বপ্ন পূরণ হতে চলেছে, যে আমরা খেলতে পারি। খেলা তো হার জিতের ব্যাপার, পারি আর না পারি। তারপরে এখান থেকে লাখ টাকার লক্ষ্মীতে আমাদেরকে আবার কে ডাকা হয়েছিল যে ওরা খেলতে পারেনি, ওদেরকে আবার 50,000 টাকা লক্ষ্মীর ব্যাংক আছে সেখান থেকে আমাদেরকে ডোনেট করেছে, যে আমাদের এক ধাপকে আগিয়ে দিয়েছে, যেটা আমাদের স্বপ্ন ছিল স্বপ্নটা সত্যি করার জন্য এক ধাপ আগিয়ে দিয়েছে, যে ওদের স্বপ্নটা সত্যি হোক।
একদম একদম। এবং
নদীতে মানুষ এলাকা হচ্ছে আমরা, আর নদী মানে জঙ্গল পশু পাখির এলাকা। এবার আমাদের কাজ তো নদীতে না গেলে আমাদের উপার্জন হয় না, আমাদের কাজ নদীতেই যেতে হবে। তাই আমরা তো আমরা যাচ্ছি বাঘের এলাকায়, মানে ওদের খাবার ওদের জায়গায় আমরা যাচ্ছি। এবার ওরা তো আক্রমণ করবে, ওদের যদি অসুবিধা করে তো আমাদেরকে আক্রমণ করবে, ক্ষতি করবে। আমাদের পেটের জ্বালায় ওদের কাছে যাচ্ছি, ওদের পেটের জ্বালায় আমাদেরকে আক্রমণ করছে। এটাই তাই বলবো যে সবাই নদী খাল করো, সাবধানে করো, দেখে শুনে করো, কেউ কারো না ক্ষতি হয়। ওরা ওনার মতন থাক, আমাদের মধ্যে থাকি, আমরা মানে কোনো যেন না ক্ষতি হয় সেইভাবে দেখে কাজকাম করলে আমাদের পক্ষে একটু ভালো হয়।
আচ্ছা, আমি দাদার কাছেই আসবো। আপনার তো এরকম অনেক ঘটনা ঘটেছে নিশ্চয়ই, আপনাদের থেকে নিজের চোখে দেখা।
হ্যাঁ, নিজের চোখে বলতে আমার বন্ধুকে আমার চোখের সামনের থেকে ধরেছে বাঘে, আর আমি ঝাঁপিয়ে পড়েছি
আচ্ছা।
ছাড়িয়ে নিয়ে
যে আমার সামনের থেকে আমার বন্ধুকে নিয়ে যাবি।
হুম।
ঝাঁপিয়ে পড়ে ফিরে নিয়ে এসেছিলাম, মরে গেছিলো, বাঁচিনি, কিন্তু ওর নিয়ে এসেছিলাম ফিরে বাড়ি। নিয়ে আসার পরে আমার তো এই হাতে এই সাইডে, কানের সাইডে আছে দাগ, এই সাইডে আছে,
একটা কানে শুনতে পায় না,
আচ্ছা, মানে এই যে আমরা যে দেখছি এগুলো সবগুলোই ওই বাঘের সঙ্গে।
তারপর
হ্যাঁ
হ্যাঁ একদম পুরো সব কানে শুনতে পাই না।
একটা কানে শুনতেও পায় না, মানে অসুবিধা হয়,
তারপর এই হাতটা আমার এই বিশাল ব্যথা তারপর থেকে
একটু অসুবিধা হয়,
হুম হুম।
এই কেনোটায়।
অসুবিধা হয়, মানে একটা সমস্যা হয় চলতে গেলে,
তো এইরকম সমস্যার সম্মুখীন তো মনে হয় সবসময় হতে হয়।
সব সময় হতে হয়। নদী খালে আমাদের জীবন।
হ্যাঁ, সবসময় হতে হয়, নদীতে গেলে হতে হয়, এগুলো হতে হয়।
আচ্ছা।
আমরা সেরকম কোনো সাহায্য আমরা পাইনি এখন।
এই পাওয়ার মধ্যে লাখ টাকা লক্ষ্মী লাভে এসে আমাদের এই ডোনেটটা করলো।
এই লক্ষ্মী লাভে আমরা পেয়েছি।
হুম।
তাহলে এখন কি রয়েছে ভবিষ্যৎ পরিকল্পনা, কি রয়েছে, কি কি করতে চাইছেন আপনারা?
50,000।
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি তো নদীর একটা কাজ করি, নার্সারির কাজ তৈরি করি, সবুজ বাহিনী একটা ম্যানগ্রোভ চারা তৈরি করি, মানে আমার একটা দল আছে, সংগঠন আছে, সেই সংগঠন থেকে কাজ করি। আকুলদা আছে, প্রশান্তদা আছে, আরও অনেক মায়ের মা, আমার গ্রুপের মায়েরা আছে, আমার গ্রামের মায়েরা আছে, 200 মা আছে আমার কাছে, আমি এদের নিয়ে কাজকাম করি। এই কাজটা তো চালিয়ে যাব। আর এই কিছু করতে পারি যদি চেষ্টা করব, আরও কোনো জায়গাতে কিছু হয়, মানে এই যে টাকাটা দিচ্ছি এটা দিয়ে যদি আমি কিছু করতে পারি। আমার স্বামী তো এখন নদী কাজ করতে পারে না, আর ভারী ভুরি কাজও করতে পারে না, তাই এই টাকা দিয়ে ওনাকে কিছু ব্যবসা সাহায্য করব। আর ছেলে মেয়ে দুটো আছে, তাদের তো ভবিষ্যতে চিন্তা করতে হবে, যেদিক দিয়ে যেরকম পারবো সেরকম করতে হবে আমার।